আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতাম। দেখেন এই মরিচা পড়া টিনটা, আমরা এই চালটা এখনো কাজ করি নাই পুরা, শুধু জয়েন্টটা পেস্টিং করছি। দেখেন কি পরিমাণ বালি পড়ে এই টিনটা। আপনার আমরা এটার উপরে হাঁটতেও ভয় লাগে, কিন্তু যেখানে দেখেন আমরা এক কোটি ইমালশন ব্যবহার করছি, ওই টিনটা কিন্তু অনেকটা মজবুত। অনেক বলতে অনেক, চোখ বুজে হাঁটা যায়, আপনার কোনো দিকে তাকানো লাগে না। কিন্তু যেখানে করি নাই দেখেন এই এক মাসে টিনটার কি অবস্থা, একবার মনে হয় যে পছন্দ হয়ে গেছে। একটু পাড়া খাইলে দেখেন ট্যাপ পড়া যায়, তাহলে টিনটার কি কন্ডিশন। এই টিনটার কিন্তু আপনার উপরের রংটা অনেক মজবুত থাকে, খরার সময় যখন রৌদ্র হয় অনেক বেশি, দেখেন ফাইবার টিন রোদ্রে সব জ্বলা যাইতে আছে। যখন আপনার খরার সময় রৌদ্র হয় ওই সময় এই টিনের রংটা যখন জ্বলা যায়, তখন এই টিনটাতে এই শীতের সময় আপনার বালি পড়ে, বালি পড়ার পরে যখন কুয়াশা পড়ে, ওই কুয়াশার পানিটা দেখেন টিনটার পুরোই খাইয়া দেয়। বৃষ্টির সময় কিন্তু টিন অত নষ্ট হয় না, কারণ কি জানেন, বৃষ্টির সময় এই বালিটা ধুইয়া ধুইয়া চলে যায় বৃষ্টিতে, কিন্তু এই সময় তো কোনো বৃষ্টি নেই, এই জন্য আপনার এই টিনটা বেশি ক্ষতিগ্রস্ত হয় গ্রীষ্মকালে। দেখেন আমরা একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি আজকে। এই ফাইবার টিনটা দেখেন, তুয়ার নিচ দিয়া যেটা আছে দেখেন এটা অনেক ভালো। এদিকে দেখেন কোনো রং জ্বলে নাই, কিন্তু আপনার তুয়ার উপর দিয়া মরিচা পড়ছে। সরাসরি যে রৌদ্রটা যেখানে পড়ে ওই জায়গাটাই বেশি জ্বলা যায়। এটাতে আপনার হয়, আমরা ছোটবেলা জানি, সবসময় জানি এটা, যেমন আপনার চুলার উপরে একটা পাতিল বসায় রাখলে ওই পাতিলটা আপনার আগুন জ্বালায় রাখলে জ্বলা যায়, এটা সবাই বলে। কিন্তু একটু তেল দেওয়ার পরে ওই পাতিলটা আর জ্বলে না, ওই তেলটাই গরম হয়। কিন্তু আমাদের এটাও একটা তেলের মতোই রং, কিন্তু ওই তেলটা আপনার এখানে বান দিয়ে রাখার মতো না। দেখেন তেল কিন্তু বায়া পড়ে যাইব। এই জন্য এমন একটা জিনিস ব্যবহার করা লাগবে আপনার চালে, যেটা আপনার দীর্ঘস্থায়ী লাস্টিং করে। আমাদের ইমালশন কিন্তু আমরা যতটা কাজ করি আপনার 3 বছর আমরা লিখিত গ্যারান্টি দিই। এই কাজ আমরা 5 বছর পর্যন্ত সার্ভিস দিছি, এটাও আমাদের রেকর্ড আছে। আপনার যে কোনো বড় শেড হোক আপনার, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের একটা সাইট প্রজেক্ট দেখতে পারেন, দেখা তারপরে ডিসিশন নেবেন। আমরা বলি না আমরা এই যে ভালো করি, কিন্তু সবাই ভালো করে, কিন্তু যাচাই করে নেবেন।
দেখেন ওই তেলের কথাটা বলিবার, তেলটা আপনার যদি ভালো হয়, রং যদি সাধারণ রং ইউজ করেন চল্ডি ধরে কিন্তু উঠা যায়, কিন্তু এই ইমালশন চল্ডি ধরে উঠার কোনো অপশন নাই। এই টিনটার যে এত বেশি খারাপ অবস্থা, তাও দেখেন আমরা কিন্তু 3 কোটি ইমালশন ব্যবহার করি। আমরা একটা থিকনেস ব্যবহার করি, থিকনেস করে দিই। থিকনেসটা এই জন্য করা যেন আপনার টিনের চালটা সহজে নষ্ট না হয়, বালিটা পানি যেন টিনের মধ্যে না লাগে। এই জন্য আমরা টিনের উপরে 3 লেয়ার ইমালশন ব্যবহার করার পরও সিলেকশন বালি দিয়া থিকনেসটা একটু মোটা করে দিই। এই জন্য এই কাজটা আমরা অনেক বেশি দীর্ঘস্থায়ী লাস্টিং নিতে পারি। তাছাড়া আপনি চালের উপরে একটা প্লাস্টিকের বালতি কিছু রেখে দিবেন, 2 মাসও কিন্তু নষ্ট হয়ে যায়। 2 মাস 3 মাস ভালোভাবে রৌদ্র পড়লে দেখেন নষ্ট হয়ে যায়। এই যে দেখেন আমরা যেই কাপড়টা বসাইছি, মেইন কিন্তু আমাদের ইমালশন, কাপড় কোনো ফ্যাক্টর না। ইমালশন যদি পরিমাণ মতো ব্যবহার করেন এই কাপড়ে, এই কাপড় 5 বছর আপনার নষ্ট হয় না। ইমালশন ছাড়া যদি আপনি কাপড়টা রাখেন চালের উপরে, ওই কাপড়টা দেখা যায় আপনার 1 মাসও কিন্তু লাস্টিং করে না। এই যে দেখেন এই কাপড়টা আমরা নিচে রাইখা দিছি, দেখেন কি অবস্থা হয়েছে, জং ধরে মনে হয় যে আগুন লাগে কিছু কিছু জায়গায় পুড়া গেছে। দেখেন সুতা পুরাই নষ্ট হয়ে গেছে। এই জন্য আপনার ওয়াটারপ্রুফ ইমালশন ব্যবহার করা 100% উপকার। আর আপনার এই গ্রীষ্মকালে যেমন এই সময়টাই আপনার টিনের চাল রিপেয়ার করার নিয়ম, কারণ এই সময় আপনার বৃষ্টি হয় না, এই কাজটা ভালোভাবে করা যায়। ধুলাবালি থাকলেও ওইটা আপনার ইমালশনে নেওয়া যায়। আমরা দেখেন চালে কিন্তু কোনো ঘষা মাজা করতেছি না। যেই কোনো রং আপনি ব্যবহার করার সময় দেখবেন চাল কিন্তু ঘষা মাজা করে নিতে হয়, আমরা কিন্তু কিছুই করতেছি না, আমরা যেইভাবে আছে ওইভাবে মেরা দিই। এই ইমালশনে আপনার ওই টিনের ভিতরে ঢুকে কাপড় টিনটা মরিচা প্রতিরোধ করে নেয়। দেখেন এই টিনটা কিন্তু আপনি 6 মাস রাখেন পয়সা পড়া দিব, কিন্তু ইমালশন দেওয়ার পরে দেখেন আমরা এটা আপনারে 5 বছর চালায় নেব, 3 বছর গ্যারান্টি দিব লিখিত, 5 বছরও সমস্যা হবে না। কিন্তু আমাদের কোম্পানি আপনাদেরকে 3 বছর লিখিত গ্যারান্টি দেয়। অবশ্যই ভিডিওটা দেখার পরে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আপনার অনেকেরই উপকার হবে। আল্লাহ হাফিজ।